কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, খুবই মজা হয়েছিল খেতে। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি সবাই পুরো ভিডিও জুড়ে থাকবেন আমার সাথে। এই তো সকাল থেকে শুরু করলাম। সকালের নাস্তার জন্য আমি এখানে তেলের বড়ার মতো বানিয়ে নিচ্ছি। অল্প করে আটা, চিনি, লবণ দিয়ে একটা কলা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর হালকা আঁচের মধ্যে আমি আস্তে আস্তে করে বড়াগুলো ভেজে নিচ্ছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আসলে এটা অনুশ্রীর জন্য বেশিরভাগ বানাচ্ছি, কারণ ও একদম কলা খেতে চায় না। তো এভাবে ওকে আমি প্রায় সময় করে দিই সকালের নাস্তা বা সন্ধ্যাবেলা এভাবে। তো এদিকে বাইরে বৃষ্টিও হচ্ছে, এর মধ্যে অনুশ্রীকে পড়াতে বসেছিলাম। পড়া টড়া শেষ করে সকালে ভাত ছিল না, তো ভাত রান্না করে দিলাম, ওকে ভাত খেতে দিয়ে দিলাম সকালে কাঁকড়া দিয়ে। তো ও খাওয়া দাওয়া করতেছে, আমি এদিকে রান্নার জন্য, দুপুরে রান্নার জন্য সব রেডি করে নিচ্ছি। তো আজকে কচুর ছড়া দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কচুর ছড়াগুলো আমি একটু লবণ আর গরম পানির মধ্যে ফুটিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি যাতে গলা না চুলকায় তার জন্য। এবার আমি তরকারিটা রান্না করে নিব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো স্বাদ মতো লবণ দিয়ে হালকা ভেজে নিলাম। হালকা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ আমি আর আলাদা করে ভাজি নাই। তো চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিয়ে তারপর এখানে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পর আদা জিরা বাটা দিয়েছি। তারপর সামান্য আমি জল দিয়ে মশলাটা কষাতে থাকলাম, মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে সব মশলাপাতি দিয়ে ভালো করে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছিলাম। তারপর এখানে আমি ওই হালকা সিদ্ধ পানি ফেলে দিয়ে রেখেছি। কচুর ছড়াগুলো দিয়ে দিব। কচুর ছড়াগুলো দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নিব যাতে খুব খেতে ভালো হয় তার জন্য। তো আস্তে আস্তে করে আমি কচুর ছড়া দিয়ে মশলাটা আর চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর গরম পানি, হালকা গরম পানি দিয়েছি, কারণ এগুলো সিদ্ধ করা, তার জন্য যদি ঠান্ডা পানি দিই খেতে কিন্তু ভালো লাগবে না। আর ওটা আর যদি সিদ্ধ না হয়ে থাকে তাহলে আর সিদ্ধ হবে না, তার জন্য এখানে আমি হালকা গরম পানি দিয়েছি। বেশি পরিমাণে করে ঝোল দিয়েছি, কারণ ঝোল ছাড়া Anushree বাবা ভাত খেতে পারে না, তার জন্য একটু ঝোল রাখতে হয়। তো আমি বেশি করে ঝোল দিয়েছিলাম, ঝোলগুলো টেনে নিবে, কচুর ছড়া সিদ্ধ হতে সময় লাগবে। তো আমি বেশি সিদ্ধ করি না, হালকা একটু সিদ্ধ করা পানি ফেলে দিয়েছি যাতে গলাটা না চুলকায়। তো আমি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে তারপর ফুটতে দিয়ে দিলাম। তারপর আমি কাঁঠাল বিচি আর ছোটো আলু কেটেছিলাম, তো ওটাও আমি ভাজি করে নিয়েছি। তো এটা তো ভিডিও আর দেখানোর কিছু নেই, প্রতিদিনই করে এরকম ভাজি টাজি। তো ভাজিটাও হয়ে গেছে, এদিকে আমি তরকারিটাও ফুটে গেছে। আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে রেখেছি। আসলে খুবই মজা হয়েছিল খেতে। Anushree ভীষণ পছন্দ করে চিংড়ি মাছ, তাই ওর জন্য বেশিরভাগ আনা হয়। চিংড়ি মাছটাও ভীষণ পছন্দ করে অন্য মাছ থেকে। আসলে কাঁটা ছাড়া মাছ সবাই বেশি খেতে পছন্দ করে, বাচ্চারা চিংড়ি মাছ বেশি পছন্দ করে। তো বলতেছে, "মা, আমাকে একটু ভিডিও করো।" ও আসলে খুশি বেশি চিংড়ি মাছ রান্না করেছি তার জন্য। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে ওকে পড়াতে বসেছিলাম, বিকেলবেলা পড়ায় ফেলি আমি। তো ওকে আমি একটা গোলা রুটির মতো বানিয়ে দিয়েছি, ওর খিদে লেগেছিলো তার জন্য। তারপর আমিও খেয়ে নিলাম সন্ধ্যাবেলা চা নাস্তা। তো ভিডিওটা এ পর্যন্ত।